গাইস, টিকটক থেকে কীভাবে ডলার আর কি উঠাইবা, তো আমাদের যে পঞ্চাশ ডলারটা দিছে আজকে সেটাই উঠানোর চেষ্টা করবো বা দেখবো এটা আমাদের অ্যাকাউন্টে আসছে কি না। তো সর্বপ্রথম যে জায়গাটা দেখাইলাম সেই জায়গায় ঢুকবা। তো এখানে আসার পর দেখবা নিচের দিকে যাবা, যো বা তোমাদের যদি উপরে থাকে উপরেই থাকতে পারে। তো আমাদের অনেক দিন আগে দিছিল, তো সেটাই দেখাইতেছি। এই দেখো আমার কিন্তু দিয়ে দিচ্ছে, এই যে মানে পঞ্চাশ ডলার দেখাইতেছে। তো সর্বপ্রথম এটা উঠানোর জন্য আমাদের এই যে ব্যাগ যাইতে হইব। ব্যাগে যাওয়ার পর আমাদের যে যে আবারও আমার নিজের প্রোফাইলে আসতে হইব। তারপর উপরে যে থ্রি ডট এই জায়গায় ক্লিক করতে হইব। তারপর দেখবেন এই জায়গায় ব্যালেন্স লেখা আছে, ওই জায়গায় ক্লিক করতে হইব। তারপর মানে ওই ওই জায়গায় ঢুকাই ঢুকাই নিয়ে যাবো, সমস্যা নাই। এখন এই যে এরকম একটা ই আসবো। তো দেখেন আমাদের পঞ্চাশ ডলার যোগ হয় নাই, তো তার জন্য দেখাই দিচ্ছে না। তো যদি এই জায়গায় যোগ হইতো তাহলে কীভাবে ওই টাকাটা উঠাইবেন, তো সেটা দেখাবো এখন। তো এটাই দেখাই দিচ্ছে এমনি, এই জায়গায় কোনো কিছু নাই। তো এই জায়গায় থেকে এখন আমরা ব্যাগে চলে যাবো। ব্যাগে যাওয়ার পর দেখবা যে নিচের দিকে লাইভ ই লেখা আছে, ওইটার নিচেই ওই জায়গায় ক্লিক করলেই এই জায়গায় উইড্রো লেখা আছে। তো দেখো ওই যে সাইডে উইড্রো লেখা আছে।